আজকে আমি, আপনারা তো সবাই মাংস টাংস অনেক কিছু খেয়েছেন, আজকে আমি মুসুর ডালের যে রেসিপিটা রান্না করব, একবার খেলে না আপনারা মাছ মাংস ছেড়ে এই রেসিপিটাই খাবেন। চলুন আর বলে, আজকে আমি রান্না করব মুসুর ডালের বড়ার তেল ঝাল। মুসুর ডালটা আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা আমার 4-5 ঘন্টা ধরে ভিজানো ছিল। সেই মুসুর ডালটা এবার জলটা ছেঁকে ছেঁকে মানে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি মুসুর ডালটা মানে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালের মধ্যে, মুসুর ডালের মধ্যে ছেঁকে সব নিয়ে নিয়েছি। এবার গোটা জিরে, পেঁয়াজটাকে 4 টুকরো করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খান তেমন বুঝে শুনে ঝাল দিবেন। এবার এখানে হচ্ছে লবণ, একবারে যখন আমি মিক্সিতে এটা পেস্ট করব একবারে সব হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা পেস্ট করবো। এখানে জল দেওয়ার দরকার নেই, যে ছেঁকে ছেঁকে তুলছি তাতে একটু জল ছিল, আর পেঁয়াজেও জল বেরাই হয়ে যাবে। দিয়ে এটা বেটে নেব। ডালটা বেশি মিহি হয়ে বাটা একটু দরদরা ভাব থাকবে, দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। আপনারা এখানে মুসুর ডাল, তার মানে খেসারির ডাল, মুগ ডাল, ছোলার ডাল, মটর ডাল, যেই ডাল দিয়ে করবেন সেই ডাল দিয়েই ভালো লাগবে। মুসুর ডাল দিয়েও ভীষণও ভালো লাগে। এবার ভালো করে ফেটিয়ে নেবে। কড়াতে রিফাইন তেল গরম করে নিলাম। আপনারা সবাই ভালো আছেন তো? এবার বড়াগুলো ভেজে নেব। যারা নিরামিষই খাবেন তারা কিন্তু আদা জিরা লঙ্কা দিবেন, আর মশলাতেও আদা জিরা লঙ্কা দিয়ে করবেন, বা টক দই পোস্ত এইসব দিয়ে করবেন, তাও ভালো লাগবে। এবার এগুলো বড়ার আকারে আমি ছেড়ে নিচ্ছি। সব সময় তো মাছ মাংস ভালো লাগে না, তাই বলুন একবার কিন্তু এরকম বানিয়ে দেখবেন। আপনাদের যেই ডাল পছন্দ, মুগ ডাল যেটা দিয়ে করবেন সেটা দিয়েই কিন্তু খেতে ভালো লাগবে। আস্তে আস্তে করে এটা উল্টিয়ে নেবেন। আমার মেয়ে বলছে, আজকে ডাল করার কথা ছিল, আমার মেয়ে বলছে ও মা ডাল না করে একটু আলাদা করো না, ডালের বড়ার তরকারি টরকারি। আমি ভাবলাম তাহলে ডালের বড়ার তরকারিটাই মেয়েটাকে করে খাওয়াই, আর যেহেতু মেয়ের পরীক্ষাও চলছে। জানেন ডালের বড়া দিয়ে যদি আলু ভাতে থাকে না, গরম গরম ডালের বড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ভাজা দিয়েও। ডালের বড়াগুলো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। জানেন ভালো করে ফাটাবে, আমার যেহেতু এক হাতে ফেটাবে, এক হাতে ফোন ছিল তাই আমি ফেটানোটা অতটা ভালো করে, এক হাতে যে পাত্রে রাখবে পাত্রটা ধরে রাখবে, এক হাতে ভালো করে ঘুরাবে, দেখবে ফেটানোটা খুব ভালো হয়ে যাবে। সেই ডালের বড়ার তেলে আলুগুলো এইভাবে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার আবার তরকারিতে একটু আলু না হলে না আমার একটুও ভালো লাগে না। দেখুন আলুটা লাল করে ভেজে নিয়েছি, আলুটা নামিয়ে নেব।
এবার সেই আলু ভাজার তেলে একটু আমি সামান্য চিনি দিয়ে দিলাম। আপনাদের একটা কথা বলি, তেজপাতা আর একটা হচ্ছে শুকনো লঙ্কা। আমি কিন্তু আজকে সম্পূর্ণ রান্নাটা রিফাইন তেল দিয়ে করতেছি। আপনারা যারা রিফাইন তেল পছন্দ করেন না তারা কিন্তু সরষার তেল দিয়ে পুরো রান্নাটাই করতে পারেন, কিন্তু রিফাইন তেল দিয়েও করে দেখবেন ভীষণ ভালো লাগে। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, নাহলে বুঝতে পারবেন না আমি কী কী দিচ্ছি, কী বৃত্তান্ত। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে আমি ভেজে নেব। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি যা প্রথমেই যে তেলটা নিয়েছি সেই তেল দিয়ে আমার বড়া ভাজাও হলো, আলু ভাজাও হলো এবং রেসিপিটা রান্নাও হয়ে গেল। পেঁয়াজটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দুটো তিনটে লঙ্কা, দু তিনটে রসুন আর একটু হচ্ছে আদা একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। আর যারা বললাম নিরামিষই তারা এখানে শুধু আদা জিরা দিয়েই করবেন। আমি রসুন, একটু আদা আর লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার সেই মশলা দিয়ে রাখা জলটাও দিয়ে দিলাম। এখানে যদি টমেটো ধনে পাতা থাকে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা মশলাটার সাথে খুব ভালোভাবে কষা হবে। দেখুন আলুটা খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু তেল ঝাল একটু গামাখা গামাখা হলেই হবে। আর আপনারা যদি একটু ঝোল ঝোল করতে চান আপনারা সেটাও করতে পারেন। এটা এবার আমি ঢেকে দিলাম। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে বড়াগুলো দিয়ে দেবো। কারণ বড়াগুলো না সঙ্গে সঙ্গে দিবে না, এই তো নরম, খুব তাড়াতাড়ি। বড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটে গেলেই বড়াগুলো নামিয়ে নেব। এখানে কিন্তু আমি গরম মশলা টশলা কিচ্ছু ব্যবহার করিনি, আপনারা যদি কেউ চান ব্যবহার করতে পারে। সব বড়াগুলো দিয়ে দিলাম। ব্যাস একটু ঢেকে এটাকে আমি নামিয়ে নেব। 1-2 মিনিট ফুটবে, নামিয়ে নেব, 1 মিনিট মতো। জানেন এইরকম রেসিপি থাকলে না ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, গরম গরম ভাত খাওয়া যাবে। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন। আর আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন, আর সবাই কিন্তু সাথে থাকবেন। আপনাদের ভালোবাসাই কিন্তু সব। নমস্কার।